স্বাধীন ভারতে নেচে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে নেচে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে। ও গো স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে? স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে? স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে, স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে।
বড়লোকের বিটিলো এই গান কিন্তু বীরভূমে যে রতন কাহার গেয়েছে সেই গান কিন্তু খুবই প্রচলিত এবং খুবই জনপ্রিয়। কিন্তু এই রতন কাহার কেমন রয়েছে, পদ্মশ্রী পাওয়ার পরেও তার ওষুধের যে বা শারীরিক অসুস্থতা যে ওষুধ, সেই ওষুধ কিনতেও তিনি কিন্তু হিমশিম খাচ্ছেন এবং তার আটজন পরিবারের যে সদস্য সেই সংসার চালাতেও তিনি কিন্তু হিমশিম খাচ্ছেন। আজ আমরা চলে এসেছি সেই রতন কাহারের বাড়িতে এবং জেনে নেব রতন কাহারের কাছ থেকে যে রতন কাহার কেমন রয়েছেন, কিভাবে চলছে তার সংসার এবং তার জীবনের সেই সমস্ত ঘটনা জানার চেষ্টা করব যে এখন তার যে জীবন জীবিকা কেমন রয়েছে।
আচ্ছা, এই যে ভুবন বাদ্যকর, তিনি তার মধ্যে কোনো শিল্পসত্তা না থাকলেও তিনি আজকে প্রচারের আলোয় ভাইরাল। কিন্তু আপনি পদ্মশ্রী পেয়েছেন, আপনি গান বেঁধেছেন শতাধিক, আজকে আপনাকে প্রচারের আলোয় আসতে দেখা যায় না, কি বলবেন?
খুব ভালো বলেছেন আপনি, আপনি খুব ভালো কথা বলেছেন। দেখুন, যার গায়ে ক্ষমতা থাকে সে কোনদিন কোনদিন কাউকে বলে না যে আমার গায়ে শক্তি আছে। যার বুদ্ধি আছে সে কোনদিন বলে না আমার খুব বুদ্ধি আছে। মনে নেই ভুবন বাদ্যকরের কথা বলছেন তো, উনি এমন একটা লোক পেয়েছিল, এমন একটা লোক ওকে তুলে ধরেছিল, সেই লোকটা খুব অমায়িক, যার জন্য ওনার খুবই মানে মানে কী বলে এত মেজরিটি বা এত এত ইয়ে সব কিছু পেয়েছে, ওকে দিয়েছে, ও পেয়েছে, দিয়েছে, চাকগো না চাকগো কিছু না বলুক যে। আর আমি কিছু জানি জানেন তো, আমার পরিস্থিতি জানেন তো, আমি কাউকে কিছু বলতে পারি না। আমার সব থেকে ডিফিকাল্ট হচ্ছে এইটাই, আমি কোনো মানুষের কাছে ওই অজুহাত, আমাকে এটা করে দেন, আমি এই করবো, আমি একটা গান করেছি, এই গানটা শুনুন, না আমার একটা কোনো ব্যবস্থা করুন, আমি গায়ে পড়া কোনো দিন কোনো মানুষকে করি নাই, যার জন্য মানুষের কাছে আমি ঠিক পৌঁছাতে পারি নাই।
এটা কিন্তু আমার খুবই সত্যি কথা, আমি একটু বাজে কথা বলছি না খুব।
কেমন লাগে আপনার এই যে মানে যার শিল্প সত্তা রয়েছে,
হ্যাঁ, আমাকে সেদিন একদিন ভদ্রলোক বলছিল যে ভুবন বাদ্যকর তুমি একজন খুবই বিখ্যাত লোক হয়ে একজন কেউ ওদের মধ্যে আবার কেউ তর্ক বিতর্ক করেছে, তো নাকি বলছি যে রতন কার সঙ্গে তুলনা করছো, রতন কার কোথায়, রতন কার কোথায়, ভুবন বাদ্যকর, এটা ওর সঙ্গে তুলনা করে সাজে তোমাদের সাজে এই পদ্মশ্রী রতন কাহার। উনি বলে ওরা বলেছে, বলে বলা বলি করেছে, বলেন করেছে, আমি কিছু বলতে জানি গো। আমাকে একজন বলছিল, কথা শুনে আমার খুব ভালো লাগলো আর কি, যাকে আমার একজন বলেছে। এই হচ্ছে আমার কথা। বলেন, আমি কোনো মানুষকে দাদা অজুহাত করি নাই, চাকরি বাকরি বা অন্য কোনো কিছু করে বললে পারে না, আমি ছেলেদের জন্য অনেক কিছু করতে পারতাম, বলতে পারতাম। আমি কোনো লোক দিন কোনো কাছে লোক কারোর কাছে আমি এই মুখ পাড়ি নাই, মুখ পাড়ি নাই, এখনও পর্যন্ত পাই নাই। যা হয়েছে আমার, এই যা হয়েছে লোকের কৃপাতে, জগন্নাথের কৃপাতে।
পদ্মশ্রী পেয়ে,
হ্যাঁ, জগন্নাথের বলো তো হাত পা নাই, ঠুটো হাত পা কিছু নাই, কিন্তু ওনার চোখ আছে, সেই চোখের দৃষ্টিতে আমি আজকে এত বড় হয়েছি। উনি সূক্ষ্ম বিচার করেছেন
আচ্ছা, এই যে পদ্মশ্রী পেয়েছেন, তারপর থেকে এখন আপনার জীবন কেমনভাবে চলছে?
আমার জীবনে। আমি আমার লাইফে, আমার জীবন কথা বলছেন, আমি ঠিকই আছি বলেন, আমার দিক থেকে আমি ঠিকই আছি, কিন্তু আমার যে একটা সংসার আছে, আমার সমস্ত সংসারে আমাকে ছেলেদের উপর টানতে হয়, ছেলেদেরকে দেখতে হয়। এই সারা জীবনটা আজকে মানে কি, যখন বিড়ি বেঁধে খেয়েছি, যখন বিড়ি বাঁধতাম, যখন সংসার করবো না করবো না করবো না করে 78 বছর বয়স, যখন 78 মানে কি 38 বছর বয়স হলো যখন, মানে আর 2 বছর হলে 40 বছর বয়স হবে, তখন আমি 71 সালে বিয়ে করেছিলাম, সংসার করেছিলাম। সেই স্ত্রী মারা গেল, আবার দ্বিতীয় সংসার করলাম। এইভাবে আমার চলে যাচ্ছে। আমি একাই, আমাকে হেল্প কেউ করে না খুব, এখনও পর্যন্ত আমি কারো হেল্প পাই না, কোনো সাহায্য পাই না, কেউ আমাকে দেখেও না, জিজ্ঞেস করে না, আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে সমস্ত মানুষ। আমি কিন্তু সেই একরকম আছি, একই রকম আছি আমি, কিন্তু জনগণের ভালোবাসা, জনগণ আমাকে খুব ভালোবাসে। আমার যখন ভাদু নাচি বেড়াতাম, আমি ভাদু দূরে দূরে ঘুরে বেড়াতাম, আমাকে তখন থেকে মানুষের খুব ভালোবাসে। কারণ আমার প্যারোডি গান, আমার ভাদুর গান শুনে লোকেরা খুব খুশি হতো। বা আবার এমন এমন কিছু লোক যারা আমাকে দেখতে পাত তারা বলতো যে ফুরালো ভাদ্র মাস শেষ হয়ে যেত, বলতো ফুরলো গেছে রাম, কী খাবে রে হনুমান, আমাকে বিদ্রুপ করতো। হ্যাঁ, সেই সমস্ত লোকগুলো কেউ নাই খুব, সব চলে গেছে। আমার এই গান লোকে খুব শুনতো, দারুণ শুনতো, খুব লিত।
যে রতন সত্যিকারই একজন ভালো গায়ক বটে।
এখন কি নতুন কোনো গান বানছেন?
নতুন গান আমি আমার খেয়ালিতে হয়, যখন আমার ভাব আসে, মনে আসে, তখন করি। হবে না, হবে না কেন? মানুষের যখন যার গুণ আছে তার স্বভাবও আছে, বলেন তো, তার স্বভাবও আছে যে গান রচনা করা। এমনি গান আমি অনেক করে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিই, বলে দিই। এই হচ্ছে আমার, মানে আমার ওই কাজ, বুঝলেন। আমি ওই কাউকে খুশামদি করতে পারি না বলে আমি আমার প্রচারটা ব্যস্ত নাই গো।
এখনো পর্যন্ত কত গান লিখেছেন?
এখন আমার খুব নাম, এখন আমার খুবই নাম, খুবই লোকে যশ করে, সবাই দেখে, সবাই চিনেছে। কারণ আমার এই ওই মোবাইলে, টিভিতে বেশি প্রচার হয়েছে এখন। এখন সবাই আমাকে দেখে, রাস্তাঘাটে চিনে নেয় যে এইটা রতন কাহার বটে।
আগামী দিনে পরিকল্পনা কি?
আগামী দিনের পরিকল্পনা, আমি আর কদিন থাকবো? আমি যা পদ্মশ্রী পেলাম, আমি অনেক দেরিতে পেলাম, মানে আমার বয়স্ক, খুব বয়স্ক। আমি যে কদিন থাকবো আমি বলবো, গাইবো এবং শোনাবো, শুনবো। আমার তো যেতে হবে একদিন, তার জন্য আমি একটু গান করেছিলাম ওই শুকনো পাতা।
এখনো পর্যন্ত কত গান লিখেছেন?
আমার গান প্রচুর আছে, প্রচুর গান আছে আমার। গান যে দেখে বলে লোকসঙ্গীত গানের কথা হচ্ছে যে চোখে দেখে এবং কোনো ঘটনাকে নিয়ে গান রচনা করা, গান বাঁধা, তাকেই বলে লোকসঙ্গীত। আমার মধ্যে সেইটাই ছিল আর কি, ওইটাই করতাম, যার জন্য এত নাম আমার, এত যশ।
পদ্মশ্রী পাওয়ার পর এখন আপনার পরিস্থিতি কি, সংসার কিভাবে চলছে, আয় হচ্ছে কি?
পদ্মশ্রী পাওয়ার পরে আমার খুব সম্মান, খুবই সম্মান, এবং আমার এত সম্মান যে সম্মানের কথা বলে বাহুল্য বুঝাতে পারবো না। কিন্তু আমি যেখানকার মানুষ যেমন ছিলাম আমি সেরকমই আছি, সেরকম কেন আছি? আমি তো কোনো কাজকর্ম করি না কো। এই গান বাজনা নিয়ে সারা জীবনটা, লাইফটা নিয়ে আমি এই মাতামাতি করেছি, এখন আমি এই জায়গাতেই পড়ে আছি। কিন্তু আমাকে আজকে পদ্মশ্রী করে দিল, হয়েছে আমি আজকে আপনাদের আশীর্বাদ, বীরভূমের লোকের আশীর্বাদ, আমাদের মা বাবার আশীর্বাদ, সকলের সত্যিকারের ভালোবাসা নিয়ে আমি আজকে অনেক জায়গাতে, অনেক বড় জায়গাতে গিয়েছি। কিন্তু আমার অভাব কিন্তু সেই যেমনকার তেমনি। কেননা আমি তো কোনো কর্ম করি না, কর্ম তো আমি নাই, কর্মজীবনে আমি কোনোদিন লুপ্তও নাই, আমি এইভাবেই আছি। তো সেই জায়গাতে আজকে আমাকে জগন্নাথ দত্ত জগন্নাথবাবু আমার বাড়িতে এসেছিলো, এসে আমার কাছে একটা গান শুনলো। সেই গানটা শোনার পরে উনি আমাকে বলে যে আপনি আমার কিছু দেয় না গো, কিছু বলে না গো। কিছুদিন পরে আমার শুনলাম যে টিভিতে বলছে যে রতন কাহার পদ্মশ্রী পাবে। আমার শুনে খুব গর্ব হলো এবং অনেকে শুনলো আর কি যে হ্যাঁ রতন পদ্মশ্রী পাবে। তখন আমাকে অনেক লোকে মানে আমাকে বলতে লাগলো, আমার শুনে মনটা ভরে গেল। তো ওই জগৎবাবুর মতন লোক বলেন, এরকম লোক কজন আছে বলুন? পয়সা না অর্ধেক করছি, কিন্তু আমাকে খুব বড় জায়গাতে দিয়ে দিয়েছে। আমি ওনার কৃপাতে আমি আজকে সত্যি খুব সম্মানিত। আজকে একটু লোকশিল্পী আমার জীবন ধন্য হয়েছে।
আজকে আপনাকে তো এখন অনেক জায়গাতে অনুষ্ঠানে যেতে দেখা যায়, সেখান থেকে কোনো সাম্মানিক কি পান?
সাম্মানিক পাই না সেটা আমার বলতে তো খুব সম্মান লাগে, কী করে ডাইরেক্ট বলবো বলেন? তাদের কিন্তু তারা কিন্তু একটা বিবেচনাও করে না গো, এমনি গাড়ি ভাড়া দেয়। হ্যাঁ, আপনি কলকাতায় এসেছি তাও গাড়ি ভাড়া দিচ্ছে, মানে বর্ধমান এসেছি তাও গাড়ি ভাড়া দিচ্ছে। তখন আমি এই কী বলে কৃষ্ণনগর গেলাম, আমার সেখানে গাড়ি ভাড়া দিল। কিন্তু এক আর্থিক অবস্থায় আর্থিক কিছু নাই গো। আর খুব দুঃখ লাগে, এগুলো খুব কষ্ট হয়। এত দূর যাই, এতদিন জার্নি করি আর করি, খাওয়া দাওয়া প্রচুর, সম্মান প্রচুর, কিন্তু ওই আর্থিক কিছু দিলে পরে অন্তত যদি 2000 টাকা 3000 টাকা যদি হাতে দেয় তাহলে মনটা ভরে, আমার ওষুধের দামটা আসে। কিন্তু
মাসে কত টাকার ওষুধ কিনতে হয়, সংসার চালাতে কত খরচা,
সংসার চালাতে প্রচুর খরচা, প্রচুর 8টা ফ্যামিলি, 8 জন লোক মেম্বার আমরা। তাও তো আর বড়ো ছেলে এখানে থাকে না, বড়ো ছেলে তো দুর্গাপুর থাকে। তা আমার তাদের তো একটা ভরণ পোষণ আছে, তারপরে লাইটের বিল আছে, টিভির পয়সা লাগে, আর লাগে নানা রকম ফেজাং খরচা অনেক আছে। কিন্তু সেগুলো ধরলে তো হয় না। কিন্তু সংসারে প্রায় 3000 4000 টাকার মতো খরচা আছে আমার ঘরে।
এখন সংসার চলে কিভাবে?
সংসার চলে খুব, দাদা খুবই টানাটানির উপর চলে, খুবই অভাবের মধ্যে চলে। এই কথা কাউকে বলা যাবে না। আমাকে পদ্মশ্রী দিয়েছে, লোকে ভেবেছে বলে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু আত্মীয় স্বজন এবং আরও অনেক কিছু লোক যারা আমার আসে সাইডে, তারা ভেবেছে রতনকে অনেক কিছু পেয়েছে, বুঝলেন, তাদের মন অন্যরকম হয়ে গেছে। কিন্তু আমি যে কিছু পাই নাই এই খবরটা কেউ জানে না, কেউ বলা যায় না গো। তবে আমাকে এইভাবে আমি আছি
কি মনে হচ্ছে আজও আপনি পদ্মশ্রী পেয়েও বঞ্চিত?
বঞ্চিত, মানে ওই আমার আর্থিক দিকে আমি খুব বঞ্চিত। এত অন্য ঘরের পরিস্থিতি, এত সম্বর্ধনা, এত জিনিসপত্র রাখার কি কষ্ট, দেখছেন তো। এই একটা ঘর করে দিয়েছে, আমার এই ঘরটা করে দিয়ে যখন দিয়েছে অনেক দিন আগে, তো হলে কি এই ঘরটা ওরাই করে গভর্নমেন্টই করে দিয়েছে।
তো হলে কি খুব খুব শর্টে করে দিয়েছে এবং আমার পয়সা মনে হয় ওরা আরও মানে ঠিক মতো খরচা করে না খুব। তবে যাক যাই যা করে দিন ঘরটা কোথাও অভাবের দিন আমার করে দিয়েছে, খুব ভালো করছে। কিন্তু আমার এখন ইদানিং একটা আমার ঘরের খুবই দরকার, খুবই প্রয়োজন। হ্যাঁ, আমার এই জিনিসপত্র রাখা খুবই কষ্ট। আমি কিন্তু খুবই কষ্টের মধ্যে আছি। আমি সম্মানের সঙ্গে আমার অভাবের সঙ্গে আমি মিশে আছি।
পদ্মশ্রী পাওয়ার পরেও রতন কাহার তার জীবন জীবিকা কিভাবে চলছে তারই মুখ থেকে শুনলাম। এবং যে রতন কাহার অনুষ্ঠান করছে, সে অনুষ্ঠানে তার যে ন্যায্য প্রাপ্য, সেই প্রাপ্য পেলেও তার কিন্তু যে সংসারে খরচ খরচা, সেই খরচ খরচা কিন্তু তিনি জোগাতে পারছেন না। এবং তার জীবন জীবিকা নিয়ে যে সমস্ত বিষয় কিন্তু আজ তুলে ধরলাম খাস খবরের পর্দায়। বীরভূম থেকে প্রদীপ দলুই, খাস খবর।